নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু বিশেষ করে মান্থলি রাশিফল বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য, যে 2025-এর মে মাস আপনাদের কেমন কাটতে চলেছে, আপনার সমস্ত কোয়ারি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আপনার কেরিয়ার, আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, আপনার আয় ব্যয়, আপনার ইনকামের স্থিতি, আপনার প্রেম ভালোবাসা, আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের ভাগ্য, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাছাড়া এই মাস কিন্তু খুবই মহত্বপূর্ণ হতে চলেছে। কারণ কেন বললাম, কারণ এমনি আপনারা 29শে মার্চ 2025 শনির ধাইয়া থেকে মুক্তি পেয়েছেন, বাট বর্তমান টাইমে কিন্তু এই মে মাসে রাহু কেতুও কিন্তু রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতি সেও রাশি পরিবর্তন করবে, রবিও রাশি পরিবর্তন করবে, অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বড় মহা পরিবর্তন আসতে চলেছে এই মাসে। তো সেই কি পরিবর্তন আসবে, সমস্ত বিষয়ের উপর, কোন কোন বিষয়ের উপর ইম্প্যাক্ট ফেলবে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। স্বাস্থ্যের বিষয়ে বললে কিন্তু দেখুন, এই মাসে কিন্তু আপনাদের ফিফথ হাউসে শনি রাহুর অবস্থান, ফলে কি এই মাসে কিন্তু আপনাদের পেট রিলেটেড সমস্যা বা ধরুন হজমের সমস্যা বা কনস্টিপেশন ইস্যু এই মাসে কিন্তু ফেস করতে হতে পারে, বা ধরুন যে কোনো গ্যাস্ট্রাইটিসের ইস্যু এই মাসে কিন্তু ফেস করতে হতে পারে। ফিফথ হাউসে শনি রাহু থাকলে এই ধরনের সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করে। তাই এই জায়গাটার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে না, ভোরে উঠুন বিশেষ করে, এবং খাওয়া দাওয়া খুব মেনটেন করে করুন, যাতে আপনাদের মানে ডাইজেশন হতে না অসুবিধা হয়। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। সেকেন্ডলি কিন্তু কি, যে আপনাদের এমনিতেও শনির ধাইয়া শেষ হয়েছে 29শে মার্চ 2025, হয়তো আপনারা অনেকেই যে মানসিক অ্যাংজাইটিতে ভুগছিলেন, ডিপ্রেশনে ভুগছেন, তার অনেকটা হয়তো সেখান থেকে রেহাত মিলেছে আপনাদের। আদারওয়াইজ কিন্তু হেলথের কিন্তু বড় কিছু পরিবর্তন নেই, হেলথ কিন্তু এই মাসে ঠিকই থাকবে, শুধু একটু পেটের প্রবলেম হতে পারে, এই জায়গাটা নিজের উপর আপনাদের খেয়াল রাখতে হবে। এবার বলি শিক্ষার বিষয়, শিক্ষা কেমন থাকবে আপনাদের এই মাসে। দেখুন, আপনাদের ফিফথ হাউসের লর্ড হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু 15 মের পর আপনাদের অষ্টম হাউসে গোচর করবে। তাই শিক্ষা রিলেটেড বিষয় কিন্তু 15 মের পর কিন্তু আপনাদের শিক্ষা রিলেটেড বিষয় কিন্তু প্রপার কনসেন্ট্রেশনের অভাব আপনি মানে ফেস করতে পারেন, বা মন কিন্তু এই সময় আপনাদের ডাইভার্ট হতে পারে। কারণ কি, বিদ্যাস্থানের অধিপতি যখন অষ্টম হাউসে গোচর করে তখন কিন্তু মনটাকে কনফ্লিক্ট করে, প্রপার কনসেন্ট্রেশন করতে অসুবিধা হয়। এই জায়গায় কি করবেন, যদি আপনি এই সময় একটু মেডিটেশন করেন বা ধ্যান করেন, তাহলে কিন্তু পড়াশুনোর জায়গাটায় আপনি কনসেন্ট্রেট করতে পারবেন। তাই এইট হাউস যেহেতু অকাল জায়গা, এইট হাউস হচ্ছে মেডিটেশন, তো আপনি সেখানে যদি মেডিটেশন করেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু শিক্ষার জায়গায় আপনি কনসেন্ট্রেট করতে পারবেন। সেকেন্ডলি কি, যদি কোনো কোথাও অ্যাডমিশান নেওয়ার থাকে বা শিক্ষা রিলেটেড যে কোনো ডিসিশান নেওয়ার থাকে, তাহলে কিন্তু 15 মের আগে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য শুভ ফলদায়ী হবে। 15 মের পর কিন্তু সময়টা আপনার জন্য সুইটেবল হবে না। তাছাড়া বর্তমানেও কিন্তু ফিফথ হাউসে শনি রাহুর অবস্থান, মনকে কিন্তু একটা সবসময় একটা মনের মধ্যে একটা দুশ্চিন্তা বা কোনো কিছু নিয়ে একটু ভাবাবে, তো প্রপার কনসেন্ট্রেশনের ক্ষেত্রে অসুবিধে ফেস হবে, তো সেই জায়গাটায় একটু বলবেন। তাছাড়া পড়াশুনো করার জন্য যে এনার্জিটা লাগে, সেক্ষেত্রে যে রাশি লর্ড সে কিন্তু দশমভাবে গিয়ে, বিশেষ করে নবমভাবে, মাফ করবেন, নবমভাবে গিয়ে কিন্তু নিচস্থ হয়ে আছে। ফলে মনের মধ্যে যে সেই এনার্জি, সেই এনার্জিটার ক্ষেত্রেও কিন্তু একটু লো ফিল এনার্জি আপনি কিন্তু এই মাসে ফিল করবেন। মানে কাজ করতে যাচ্ছেন, পড়তে যাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে পরে করব, এখন তো একটু ফ্রি আছি, বা সেই এনার্জিটা কিন্তু এই মাসে কম থাকবে। জুন মাসে কিন্তু আবার এনার্জিটা পুনরায় ফিরে পাবেন। লাভ রিলেশনশিপের কথা বললে দেখুন, বিশেষ করে এতদিন পর্যন্ত কিন্তু আপনাদের ফিফথ হাউসে রাহু ছিল। রাহু বিগত 1.5 বছর ধরে আপনাদের পঞ্চম হাউসে রাহুর গোচর ছিল। ফলে কি লাভ রিলেশনশিপে আপনাকে মিসফরচুন বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা মতের অমিল বা প্রবলেম ক্রিয়েট করাচ্ছিল রাহু ফিফথ হাউসে যতদিন ছিল বিগত 1.5 বছর। তবে 18ই মে কিন্তু রাহু রাশি পরিবর্তন করবে, দিয়ে আপনাদের ফোর্থ হাউসে গোচর করবে। আর তখন কিন্তু আপনি আপনার লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু একটা পজিটিভ চেঞ্জ লক্ষ্য করবেন। তাছাড়া কি আপনাদের বর্তমানে কিন্তু ফিফথ হাউসে শনিরও অবস্থান আছে এবং ফিফথ লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে অষ্টম হাউসে গোচর করছে। এই সময় কিন্তু আপনি আপনার যে পার্টনার তার মধ্যে একটু হাটকে নেচার আপনি কিন্তু পরিলক্ষিত করবেন, যেটা আপনাকে কিন্তু ভাবাবে। প্রেম বা লাভ রিলেশনের জায়গায় পরিবর্তন লক্ষ্য করবেন, যে প্রবলেম হচ্ছিল সেখানে পরিবর্তন দেখবেন, কিন্তু যে আপনার পার্টনার তার হাটকে নেচার আপনাকে একটু ভাবাবে। সেকেন্ডলি কি, এই সময় যাদের রিলেশন কোনো নেই তাদের লাইফে বিশেষ করে 15 মের পর যখন দেবগুরু ট্রানজিট করবে তখন কিন্তু দেখবেন তারপর থেকে এক বছরের মধ্যে যে কোনো ধরনের ইন্টারকাস্ট পার্সনের সঙ্গে আপনার পরিচয় হতে পারে বা তার সঙ্গে বন্ধুত্ব হতে পারে বা তার সঙ্গে লাভ রিলেশন আপনার কিন্তু হতে পারে। বিশেষ করে 15ই মের পর ইন্টারকাস্ট রিলেশন কিন্তু এই সময় ক্রিয়েট করাতে পারে, আসছে যে এক বছরের পর 15ই মে থেকে আগামী যে 15ই মে আসছে তার মধ্যে। তো সেক্ষেত্রে যাদের লাভ রিলেশন নেই তাদের লাইফে নতুন কেউ আসতে পারে, তবে ইন্টারকাস্ট লাভ রিলেশন হওয়ার কিন্তু যোগ এখানে তৈরি করছে। ম্যারেড লাইফের কথা বললে দেখুন, শুক্র কিন্তু এই মাসে উচ্চস্থই থাকবে, ফলে ম্যারেড লাইফের জায়গাটা কিন্তু ভালোই দেখাচ্ছে। তাছাড়া আপনার পার্টনারের কিন্তু মুডও ভালো থাকবে, স্বভাবও ভালো থাকবে, তার সঙ্গে আপনার বন্ডিংও কিন্তু এই মাসে ভালো থাকবে। তাই লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু, লাভ রিলেশন মাফ করবেন, বৈবাহিক জীবনের জায়গাটা কিন্তু ভালোই দেখাচ্ছে এবং দুজনের মধ্যে বন্ডিংও থাকবে, রোমান্সও থাকবে। এই সময় কিন্তু আপনারা কোনো কোথাও ঘুরতে যাওয়া বা কোনো কিছু পারিবারিক প্ল্যানিং এই মাসে কিন্তু আপনারা করতে পারেন, কারণ শুক্র উচ্চস্থ। তো সেই জায়গায় কিন্তু বৈবাহিক জীবনের জায়গাটাও কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। ভাগ্যের দৃষ্টিকোণ থেকে দেখুন, এই মাসে কিন্তু ভাগ্যের জায়গাটা ভালোই দেখাচ্ছে, ভাগ্য আপনাদের ভালোই থাকবে। তবে ভাগ্যস্থানে দেখুন মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করছে, ফলে কি আগেই বললাম যে আপনি কিন্তু এই মাসে একটু এনার্জি লো ফিল এনার্জি করবেন, মানে আপনার মধ্যে সেই সাহসের অভাব, সেই এনার্জেটিক যে আপনি পার্সন ছিলেন সেই এনার্জির অভাব কিন্তু একটু ফিল করবেন, কারণ মঙ্গল নিচস্থ, রাশি লর্ড নিচস্থ হয়ে ভাগ্যস্থানে বসে আছে। তবে এই ক্ষেত্রে কি আপনি যদি তাড়াহুড়ো করেন কিন্তু এই মাসে, তাহলে কিন্তু ভাগ্য বিড়ম্বনা শিকার হতে হবে আপনাকে। তাড়াহুড়ো করা যাবে না, পেশেন্স রেখে কাজ করুন, তাহলে কিন্তু ভাগ্য আপনার পূর্ণ সাথ দেবে। সেকেন্ডলি কি, যদি কোনো শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা কোনো বড় কিছু ইনভেস্টমেন্ট করতে চান তাহলে 18ই মের পর করুন। 18ই মের পর কিন্তু যখন রাহু গোচর হয়ে যাবে তখন আপনাদের ক্ষেত্রে পজিটিভ হবে। যদি বাড়িতে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য বা যে কোনো অনুষ্ঠান আদি করতে চান তাহলে 15ই মের আগে করুন, সেটা আপনাদের জন্য বেটার হবে। ইনভেস্টমেন্ট করতে চাইলে শেয়ার মার্কেট, স্টক মার্কেটে 18ই মের পর, শুভ কার্য মাঙ্গলিক কার্য করতে হলে 15ই মের আগে করুন, সেটা আপনাদের জন্য বেনিফিট হবে। কেরিয়ারের বিষয় বললে দেখুন, কেরিয়ারের জায়গায় কিন্তু এই মাসে বিশাল বড় একটা পরিবর্তন আসতে চলেছে। কারণ আমি বলছি, কারণ কেতু কিন্তু আপনাদের কর্মভাবে আসতে চলেছে। এতদিন কিন্তু আপনাদের লাভভাবে ছিল, সেই 18ই মে কিন্তু কেতু রাশি পরিবর্তন করে আপনাদের কর্মভাবে গোচর করবে এবং রাহু আসবে আপনাদের ফোর্থ হাউসে। আর কেতু মানে কি? কেতু মানেই হচ্ছে ডিট্যাচমেন্ট, কেতু মানে কি হেললেস, কেতু মানে কি অতৃপ্ত। তাই সেই যখন কেতু গ্রহের গোচর আপনাদের কর্মভাবে আসবে তখন কিন্তু কর্মের জায়গায় বড় পরিবর্তন নিয়ে আসে, কারণ এই কেতু এবং রাহু হচ্ছে কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। তো সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় যে কোনো ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। তো সেক্ষেত্রে কি, আগেই যেটা বললাম যে এটা অতৃপ্ত গ্রহ, তো ফলে কি কর্মের জায়গায় আপনার সন্তুষ্টির অভাব আপনাকে ফিল করাবে, যে আপনার মনে হবে যে আমি যে কাজটা করছি এটা আমার জন্য প্রাপ্য নয়, আমি এর থেকে অন্য কাজ করতে পারতি, এটা করেও বা আমি কি করছি, মনের দিক থেকে আপনি স্যাটিসফ্যাকশান আপনার মধ্যে আসবে না। তো এই ক্ষেত্রে কিন্তু কর্মে অনেক ক্ষেত্রে কেতু এই গোচর করে কিন্তু কর্মে পরিবর্তন করে, বা কর্মের জায়গার জন্য কর্মের জন্য স্থান পরিবর্তন বা কর্ম ছেড়ে ব্যবসাতে ট্রান্সফার, এই ধরনের মনের মধ্যে কিন্তু আপনার চিন্তাভাবনা কিন্তু এখানে কেতু জাগাবে। বা ধরুন যে সিটে আপনি বসেন কাজ করেন সেই সিট পরিবর্তন হয়ে অন্য জায়গায় পোস্টিং হয়ে গেল, বা কর্মের যে স্থান ছিল কর্মের জন্য এক জায়গায় ছিলেন অন্য জায়গায় পোস্টিং হয়ে গেল, তার জন্য স্থান পরিবর্তন হয়ে গেল। যেহেতু রাহুও ফোর্থ হাউসে আসছে, ফোর্থ হাউস হচ্ছে আপনার গৃহ, তো এই ধরনের কর্মে পরিবর্তনে কিন্তু যোগ তৈরি করছে। আদারওয়াইজ কিন্তু কর্মের জায়গায় ভালো থাকবে, তবে এই যে সন্তুষ্টির অভাব বা আপনাকে এই সময় কর্মের জায়গায় একটু লেজি বানাবে, অলস বানাবে, আপনার মনে হবে এইটা কাজটা আমি কেন করব, আমি অন্যকে দিয়ে করাই, এই ধরনের কিন্তু মনের মধ্যে নানা ধরনের, রাহু কেতু তো ভ্রম, মানে কি বলে ছেদবিন্দু, কোনো অস্তিত্ব নেই। তো সেক্ষেত্রে এই ধরনের মনের মধ্যে এগুলো চলতে থাকবে। তো সেক্ষেত্রে এগুলোকে পাত্তা না দিয়ে একটাই কথা বলবো, যেই কর্মটা করছেন ওই কর্মটাকেই ধরে রাখুন। এখানে কিন্তু মাইন্ড চেঞ্জ করবেন না যে এর থেকে আমি ভালো পেয়ে যাবো, ওর জন্য এর টাকা হয়ে যাবে, এই ধরনের মাথায় নিয়ে আসবেন না। যে কর্মটা করছেন সেই কর্মটাই করুন, যে এটাই আমার জন্য বেটার আর এটাতেই আমার ভালো করতে হবে। এটা যদি মাইন্ডে নিয়ে নেন তাহলে আর কেতু আর আপনার ক্ষেত্রে কোনো পরিবর্তন, কোনো চেঞ্জ কিন্তু নিয়ে আসবে না। তো আদারওয়াইজ কেরিয়ারের জায়গাটা ভালো থাকছে, শুধু এইটা আপনি করুন, এইভাবে মাইন্ডসেট করুন, দেখবেন কেরিয়ার আপনাদের ভালোই থাকবে, কোনো পরিবর্তনই আপনার উপর এফেক্ট ফেলবে না। বিজনেসের কথা বললে দেখুন, এই মাসে কিন্তু বিজনেসের জায়গাটা কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। এই মাসে আপনি বিজনেস করাকে নিয়ে অনেক কিছু ভাবনা আপনারও কিন্তু মাথায় আসবে। আপনি ভাববেন যে আমি যে বিজনেসটা করি এই বিজনেসটাকে আমি ডিজিটালি নিয়ে আসবো, আমি এটাকে নতুন ওয়েবসাইট বানাবো, সেখানে ইমপ্লিমেন্ট করবো, বা যদি কোনো বিজনেস থাকে সেটা নতুন আউটলেট বানাবো, কীভাবে এটাকে বাইরে আরও পৌঁছে দেওয়া যায়, সবার কাছে পৌঁছে দেয়, এই ধরনের বিজনেসকে নিয়ে নানা ভাবনা কিন্তু আপনার মাথায় এই মাসে কিন্তু আসবে। সেকেন্ডলি কি, এই মাসে কিন্তু খরচের জায়গাটাও কিন্তু প্রগাঢ় দেখাচ্ছে, খরচের জায়গাটাও বেশি দেখাচ্ছে। নিজের যে সেভিংস আছে বা ব্যাংক ব্যালেন্স আছে বা আপনার যে সঞ্চিত টাকা আছে সেগুলোকে সঞ্চিত করার চেষ্টা করুন, ভেবে চিন্তে কিন্তু খরচ করুন, নাহলে কিন্তু খরচ কিন্তু ব্যাংক ব্যালেন্স কমিয়ে দেবে এবং সেভিংসের জায়গাটায় ঘাটতি দেখা দিতে পারে। তো সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ কিন্তু বিজনেসের জায়গাটা কিন্তু এই মাসে ভালো, বা বিজনেসকে নিয়ে হয়তো কোনো ট্রাভেলও হওয়ারও যোগ কিন্তু তৈরি করছে। তো কি উপায় করবেন? প্রথমেই বলবো, প্রত্যহ সূর্যকে অর্ঘ্য দিন, ভোরে উঠুন, ডিসিপ্লিন রাখুন, একটু শরীরচর্চা করুন, দিলে মঙ্গলের এনার্জিটাও ব্যালেন্স হবে। মঙ্গল যে নিচস্থ হয়ে আছে, ফলে যে এনার্জি লো ফিল করছেন, একটু শরীরচর্চা করুন, ভোরে উঠুন। আর কি বলবো, সেকেন্ডলি শনির বীজ মন্ত্র করুন, সেক্ষেত্রে আপনাদের জন্য পজিটিভ হবে। তাছাড়া এই মাসে ক্ষেত্রে কিন্তু বিশেষ করে দেবগুরু উইক থাকবে, তাই মাথায় যদি অষ্টগন্ধার তিলক যদি লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। সেকেন্ডলি হনুমান চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করুন। সব ধরনের সংকট, সব ধরনের কর্মস্থানে যদি কোনো বিপত্তি আসে, কোনো পরিবর্তন আসে, অসন্তুষ্টির অভাব, মাইন্ড স্যাটিসফ্যাকশন না আসে, সব থেকে কিন্তু মুক্তি দেওয়া হবে। সব ধরনের অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে আপনাকে মুক্তি করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং পারলে কমেন্টে হর হর মহাদেব লিখুন। আপনি যদি কমেন্ট করেন তাতে আমি মোটিভেট পাই নতুন ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, হর হর মহাদেব, রাধে রাধে।